একটা কথা বলে দিই, আর্মির পরীক্ষা তোমাদের এবার হবে কিন্তু বাংলায়। তো তোমরা অর্থাৎ বেঙ্গলিতে আমি পেয়েছি ধরে নিলাম 26, তাহলে কি আমি আবেদন করতে পারবো? হ্যাঁ, করতে পারবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. অনেকদিন পর তোমাদের একটা ভিডিও করলাম। তোমাদের মনে অনেকেরই কোয়ারিজ আছে যে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর বিভাগটা কি, 2025-এ কি কি পরিবর্তন এসেছে, মাধ্যমিকে 45% লাগবে নাকি 33% করে প্রত্যেকটা বিষয়ে লাগবে, হাইট কত, বয়স কত, বেতন কত, যোগ্যতা কত, কত বছর চাকরি করতে পারবো, কি প্রসিডিওর রয়েছে, আমি ফার্স্ট চান্সে চাকরি পেতে পারবো, বাংলায় ইতিহাসে সর্বপ্রথম পরীক্ষা হচ্ছে। বিস্তারিত জানতে তোমাদের Maa Online Point এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমি তোমাদের এই সম্পূর্ণ ডিটেলসগুলো বা সম্পূর্ণ কোয়ারিজগুলো সমস্ত কিছু ক্লিয়ার করব বাংলায়, ঠিক আছে? তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, আসাম থেকে দেখছো, ত্রিপুরা থেকে দেখছো। ওয়েস্ট বেঙ্গলের চারটা তোমাদের জোন আছে, তোমরা ভালো করে জানো, যেটাকে অ্যারো বলে, যেমন কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, চারটা অ্যারো। এর বাইরেও আসাম থেকে প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে পড়ে এবং ত্রিপুরা থেকে, ওয়েস্ট বেঙ্গল তো আছেই, তার পাশাপাশি। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আর্মি অগ্নিবীর জীবনের প্রথম বা ইতিহাসের প্রথম বাংলায় প্রশ্নপত্র, মানে প্রশ্নপত্র যেটা, সেটা অনলাইন এক্সাম, সেটা বাংলায় করবে। বিস্তারিত জানাচ্ছি, তার আগে বলে দিই, যারা অফিসিয়ালি ডাউনলোড করতে চাও পিডিএফটা, জয়েন ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইট থেকে তোমরা চাইলে এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং তার পাশাপাশি তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি, Maa Online Point টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি, তারা অবশ্যই প্রবেশ করে যাবে। এখান থেকে তোমাদের যে পিডিএফটা দেখাবো, অফিসিয়ালি পিডিএফটা, সেটা এখানে আপলোড করে দেবো, তোমরা চাইলে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। ফার্স্টে আমরা একটু বাংলায় এর সম্পর্কে জেনে নিই। দেখো, আমি বাংলা ভাষায় তোমাদের এখানে পরিষ্কারভাবে লিখে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর বাংলা ভাষায় তোমাদের সম্পূর্ণভাবে লিখে রেখেছি। দেখো, জিডি আছে, Agniveer GD, Agniveer technical clerk, tradesman. ট্রেডসম্যানের ক্ষেত্রে ক্লাস 8 পাসও থাকে, মাধ্যমিক পাসও থাকে। এখানে তোমাদের একটা ছোট্ট করে জিনিস লেখা আছে যে মাধ্যমিক পাস হলে তুমি আবেদন করতে পারবে, 8 পাস হলে আবেদন করতে পারবে এবং 12 পাস হলে আবেদন করতে পারবে। যদি তোমার বয়সটা দেখে নাও 17.5 থেকে 21 বছর হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু তোমার যে স্বপ্ন ইন্ডিয়ান আর্মি বা ড্রিম, সেটা কিন্তু পূরণ করতে পারবে। যদি তোমার বাড়িতে ভাই বোন থেকে থাকে, তোমরা তাকে ভিডিওটা শেয়ার করে দিও প্রচুর পরিমাণে এবং ভিডিও শেষে জয় হিন্দ লিখে দিও। দেখো, 1 অক্টোবর 2004 থেকে 1 এপ্রিল 2008-এর মধ্যে যদি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ হয়ে থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। মাথায় রাখবে, অনেকে ভাবে যে 33% যদি সাবজেক্টে একটা সাবজেক্টে নম্বর কম থাকে তাহলে আমি আবেদন করতে পারবো না। অবশ্যই করতে পারবে। 5টা সাবজেক্টে যদি তোমার 33 করে নম্বর থাকে তাহলে তুমি চোখ বন্ধ করে আবেদন করতে পারবে এবং 5টা সাবজেক্ট মিলে যদি তোমার 45% এগ্রিগেট থেকে থাকে তাও তুমি আবেদন করতে পারবে। কি বেসিসে বলছো দাদা কথাটা, কোনো প্রমাণ আছে? অবশ্যই প্রমাণ অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া আছে, সেটা আমি বলে দেবো। আর একটা কথা বলে দিই, আর্মির পরীক্ষা তোমাদের এবার হবে কিন্তু বাংলায়। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করছো দাদা বাংলা ভাষায় ইন্ডিয়ান আর্মির ব্যাচ একটা লঞ্চ করো। দেখো, অগ্নিবীর আজেয় ব্যাচ আছে, তোমরা ভালো করে আমাকে চেনো, আমি এর আগে কোথায় কোথায় সার্ভিস করছি সেটাও জানো।
বাংলা ভাষায় অগ্নিবীর অজেয় ব্যাচ যারা সংগ্রহ করতে চাও, ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে। টেক্সটবুক সবাই নাম শুনেছো, সেখানে আমি তোমাদের পড়াই এবং সেখানে তোমরা অজেয় ব্যাচের তোমাদের ভিডিও ক্লাস, চ্যাপ্টার ভিত্তিক class, record class, live class সব দেখতে পারবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে, সব কিছু পাবে। আমি ভিডিওতে বিস্তারিত তোমাদের সমস্ত কিছু বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও। তো তোমাদের ইন্ডিয়ান আর্মির যে ফর্ম ফিল আপের ডেট সেটা কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে। আগে ছিল 10ই এপ্রিল, এখন হয়েছে 25শে এপ্রিল লাস্ট ডেট। মাথায় রাখবে, ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে যদি চাকরি করতে চাও, প্রথমত যারা হু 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 করে মাঠে দৌড়াচ্ছ তাদের উদ্দেশ্যে বলে দিই, মাঠে দৌড়িয়ে কোনো লাভ নেই। এটা আগের যুগ আর থাকলো না। আগের যুগে ফিজিক্যাল করো তারপর পরীক্ষা, এখন ফিজিক্যালও সোজা করে দিয়েছে, পরীক্ষা ফার্স্টে, মানে পরীক্ষাটা হার্ড করেছে, পরীক্ষায় পাস করতে হবে, নাহলে এই ভিডিওটা দেখা বেকার, ঠিক আছে। পরীক্ষায় যদি না পাস করতে পারো তুমি পরবর্তী ফিজিক্যাল ফেজে যেতেই পারবে না, ঠিক আছে। প্রত্যেকটা ফেজে তোমাদের আমি হেল্প করবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর যারা আমার কাছে পড়বে এইটুকু তোমাকে আমি আত্মবিশ্বাস দিয়ে রাখছি, যদি সিলেবাস চ্যাপ্টার আমি তোমাদের 45 দিনে কমপ্লিট করবো, 45 থেকে 50 দিন, কারণ তোমাদের এর পরীক্ষা ধরে রাখো জুন মাসে। এখানে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে online exam date June 2025 tentatively, অর্থাৎ জুন মাসের লাস্টের দিকে তোমাদের পরীক্ষা হবে। 40 থেকে 50 দিনের মধ্যে সিলেবাস সম্পূর্ণ কমপ্লিট করাবো। যা পড়াবো পরীক্ষায় হুবহু 200% তোমরা দেখতে পাবে, প্রশ্নপত্র খুলে কমন আসবে, কারণ ইন্ডিয়ান আর্মির বেসিক কিছু প্রশ্ন থাকে যেগুলো তোমাদের বারবার করতে থাকে। আর আমিও বহুতবার পাস করেছি, তোমাদের কোনো অসুবিধা নেই, আমি একদম ফুল ট্রেন্ড এই বিষয়টাতে, এবং তোমাদের ফিজিক্যালের ক্ষেত্রেও অনেক কিছু হেল্প করবো। তোমরা ভালো করে জানো, আমার ফুলফিল ট্রেনিং তোমাদের বিএসএফ এ কমপ্লিট ছিল, তোমরা ভালো করে জানো। তো দেখো কোনো অসুবিধা নেই, ওকে। প্রত্যেকটা জোন ওয়াইজ বা অ্যারো ওয়াইজ তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলার চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে, শুধুমাত্র পুরুষ, ঠিক আছে। এর বাইরে আসাম, ত্রিপুরা সব জায়গায় ছেড়ে দিয়েছে, তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। লাস্ট ডেট 25শে এপ্রিল 2025। দেখে নাও এখানে অগ্নিবীর জেনারেল ডিউটি, তোমাদের এখানে যে এখানেই তোমাদের আসল ফান্ড আছে, যেটা বলছিলাম বারবার করে বোঝাচ্ছি। ক্লাস 10 পাস, মাধ্যমিক পাস, 40% নম্বর লাগবে। এখানে দেখো ভালো করে ছোট্ট করে লেখা আছে, in aggregate 5 basic subject and minimum 33%, পাঁচটা সাবজেক্ট মিলে 45% নম্বর থাকলে এবং 33 করে যদি পাঁচটা সাবজেক্টে থেকে যায় তাহলে তুমি আবেদন করতে পারবে। মাধ্যমিকে কয়টা সাবজেক্ট থাকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে? 7টা সাবজেক্ট থাকে। ধরে নিলাম আমি বাংলা, অর্থাৎ বেঙ্গলিতে আমি পেয়েছি ধরে নিলাম 26, তাহলে কি আমি আবেদন করতে পারবো? হ্যাঁ করতে পারবে। ধরে নিলাম আমরা ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে পেয়েছি 29, তাহলে আবেদন করতে পারবো? হ্যাঁ করতে পারবো। যদি এর থেকে বেশি যদি আর একটা সাবজেক্ট হয়ে যায় 33-এর কম, তাহলে কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে। বোঝাতে পারলাম? দুটো পর্যন্ত মাপ আছে 7টার মধ্যে, ঠিক আছে। বয়স তোমাদের 17.5 থেকে 21, মানে এটাই তোমার ফার্স্ট এবং এটাই তোমার লাস্ট। এরপর আর কবে পাবে না পাবে সেটা ছেড়ে দাও।
প্রথমবারে যে চাকরি পাবে তার সম্মানটা সিনাটা একদম চওড়া হয়ে যাবে, ঠিক আছে? আর যে প্রথমবারে চাকরি পায় না সে বারবার ব্যর্থতার সম্মুখীন হয়, ঠিক আছে? আমি এটুকু বলে দিলাম। ফার্স্ট টাইমে ফার্স্ট চান্সে চাকরি পেতে তোমরা স্ক্রিনে আমার নম্বর দেখতে পাচ্ছ, অগ্নিবীর অজেয় ব্যাচ, ইতিহাসের প্রথম বাংলায় পরীক্ষায়, ইতিহাসের প্রথম বাংলায় ব্যাচ, অফলাইনে যাবে, প্রচুর টাকা লুটে নেবে। এবার যদি বাদবাকি প্রসিডিওর বলি তাহলে তোমাদের উদ্দেশ্যে বেকার হবে। যদি বলো দাদা এর মধ্যে সিলেবাস কি আছে, জিকে আছে, জেনারেল সায়েন্স আছে, তোমাদের ম্যাথামেটিক্স আছে, রিজনিং আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এই কয়েকটা বিষয় রয়েছে। আর টেকনিক্যালের ক্ষেত্রে টেকনিক্যাল পার্ট আছে। এগুলো বিষয় তোমরা আরামসে চোখ বন্ধ করে পাস করতে পারবে। সবগুলোর ক্ষেত্রে তোমাদের 17.5 থেকে 21 বছর হলে তোমরা আবেদন করতে পারবে। কত থেকে কত? 17.5 থেকে 21 বছর হলে তোমরা আবেদন করতে পারবে, এখানে বলা আছে, ঠিক আছে? টেকনিক্যালের ক্ষেত্রেও সেম, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশন চেঞ্জ আছে, যেরকম টেকনিক্যাল তোমার সায়েন্স লাগবে 12-এ, ক্লার্কের ক্ষেত্রে সায়েন্স লাগবে। আর তোমরা যদি অগ্নিবীর ট্রেডসম্যান করো, ক্লাস 10 পাসেরও ট্রেডসম্যান আছে, ক্লাস 8 পাসেরও ট্রেডসম্যান আছে, ঠিক আছে? বয়স কিন্তু সেম 17.5 থেকে 21, মানে এটাই ফার্স্ট এটাই লাস্ট। ফার্স্টে পরীক্ষা হবে, জীবনটাকে জলের দিকে ফেলে দিও না। অনেকে থাকে জীবনটাকে প্রথমবার বয়স তো, হ্যাঁ দেখা যাবে, এরপরে আবার সুযোগ পাবো। ভুল, বছরে একটাই ভ্যাকেন্সি বেরোচ্ছে, কোনো বছরে এরপরে আবার নাও বেরোতে পারে, ঠিক আছে? তো যেটা বেরোবে সেটাতে তোমাকে লাগাতে হবে চাকরি, মাথায় রাখবে। ডেট অফ বার্থ তোমাদের বলেই দিলাম, 1 অক্টোবর 2004 থেকে 1 এপ্রিল 2008-এর মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ থাকতে হবে এবং আধার কার্ড একদম শুদ্ধিকরণ থাকতে হবে, অর্থাৎ আধার কার্ডটা ঠিকঠাক থাকতে হবে। ওয়েবসাইটটা www.joinindianarmy.in, এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? এখানে যাদের সার্টিফিকেট থাকবে তাদের এক্সট্রা করে নম্বর দেওয়া আছে। গোর্খা গারোয়ালি তাদের কিন্তু বয়সে, মানে বয়সে তো কারো ছাড় নেই, অ্যাকচুয়ালি হাইটে ছাড় আছে। 157 সেন্টিমিটার গোর্খা দেখতে পাচ্ছ, গোর্খার ক্ষেত্রে 157, আর এসটিদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার। তোমাদের চেস্ট 77 থেকে 5 সেমি ফোলাতে হবে। যদি কোনো রকম চেস্ট ফোলাতে অসুবিধা হয় আমাকে বলবে, আমি তোমাদের শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর এমনি ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীদের কত হাইট লাগবে? 169 সেন্টিমিটার, ঠিক আছে? এই হাইটটা হলে তুমি একদম চোখ বন্ধ করে অ্যাপ্লিকেবল। এসটি হলে 160 হলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে? আমি তোমাদের বলে দিয়েছি। এবার তোমরা দেখবে এখানে ক্লার্কের ক্ষেত্রে তোমাদের হাইট কম থাকে, দেখতে পাচ্ছ 160, ক্লার্কের ক্ষেত্রে তোমাদের কম থাকে 162, 165, দেখে নেবে তোমাদের বিস্তারিত, ওকে? ক্লার্কে কম থাকে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি, যদি তোমার এগুলো সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি এক্সট্রা নম্বর পাবে। স্পোর্টসম্যানের হোক বা তোমার বাবা আর্মিতে চাকরি করে, NCC A, NCC B, NCC C, এগুলোতে অ্যাডভান্স নাম্বার তোমাদের দিয়ে দিয়েছে। মাথায় রাখবে ফিজিক্যালটা তো আমরা দেখবো অবশ্যই। ফিজিক্যালে যাওয়ার জন্য যে প্রসিডিওরটা আমাদেরকে মানে পাস করতে হবে, যেরকম তোমাদের মাধ্যমিক পাস করতে গেলে ক্লাস 1 থেকে 9 পর্যন্ত পড়তে হয়, তারপরই মাধ্যমিকের সুযোগ পাওয়া যায়, ডাইরেক্ট কিন্তু মাধ্যমিকে পাবে না। সেই রকমভাবে ইন্ডিয়ান আর্মিতে আগে ডাইরেক্ট তোমাদের দৌড় হতো, এখন অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে, চালান কাটতে হয়, 250 টাকার online form fill up fees লাগে। ইন্ডিয়ান আর্মি এসসি এসটিদের জন্য কিন্তু কোনো রকম চার্জেস মাফ করে না, সবার জন্য 250 টাকা করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। যেই দোকানে ভালো করে ফর্ম ফিল আপ করতে পারে সেখানে গিয়ে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? অনলাইন সাইবার ক্যাফে ট্রেনিং লিভ এগুলো বলা আছে, পে অ্যালাউন্স বলা আছে। তোমার বেতন কত হবে? স্টার্টিং বেতন তোমাদের 30,000 টাকা, স্টার্টিং 30,000 প্লাস হবে নর্মালি। 4 বছরে কতটা স্যালারি পাবে সেটাও বলা আছে। অগ্নিবীর স্কিম সম্পর্কে তোমরা ভালো করে জানো, 4 বছরে। তারপরে যারা ভালো সার্ভিস দিবে তাদেরকে কিন্তু লাইফ টাইম বা পার্মানেন্ট হিসেবে তোমাদের রাখা হবে, ঠিক আছে, সেটাও কিন্তু বলা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অগ্নিবীর স্কিল সার্টিফিকেটও তোমরা পাবে এখানে। এই যে দেখে নাও, এক সেকেন্ড, এখানে দেখে নাও এক্সামিনেশন ফিস দেখতে পাচ্ছ 250 টাকা তোমাদের ব্যাংক চার্জেস। এখানে কোনো রকম এসসি এসটিদের ছাড় নেই, সবার জন্য 250 টাকাতে ফর্ম ফিল আপ করতে হবে। লাস্ট ডেট 25শে এপ্রিল, আমি আবারও বলছি, ঠিক আছে। প্রথমে কি হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে দেখিয়ে দিচ্ছি, কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে। প্রথম ফেজে রিক্রুটমেন্ট প্রসেস বলা আছে অফিসিয়াল ওয়েবসাইটে। ফেজ ওয়ানে কি হবে? Recruitment process will be conduct in 2 phase. দুটো ফেজে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। একটা online common entrance exam, computer based test, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে একটা পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাটাতেই আমি তোমাদের পড়াবো কি কি আসবে, যা পড়াবো সব কমন চলে আসবে, হুবহু কমন। আর সেকেন্ড ফেজে তোমাদের হবে যেখানে তোমাদের রিক্রুটমেন্ট অফিস আছে, যেমন শিলিগুড়ি, ব্যারাকপুর, বহরমপুর, সেখানে তোমাদের দৌড়টা হবে, দৌড়ের প্রসেস। দৌড় তো পরে যাবে, আগে যদি এখানে পাশ করে না লিস্টে নাম নিয়ে আসতে পারো, দৌড়ে তোমাকে ডাকবেই না, ঠিক আছে। তো সেই জন্য পাস করতে হবে। পাস করার জন্য কি করতে হবে দেখতে পাচ্ছ ভিডিওর ফার্স্ট কমেন্টে অগ্নিবীর আজিও ব্যাচ লিঙ্ক দেওয়া আছে, অগ্নিবীর ব্যাচ লিঙ্ক বলে লেখা আছে। যদি কোনো রকম অসুবিধা হয়, এটা আমার নম্বর, এই নম্বরে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। কল করার দরকার নেই, কারণ আমি প্রচুর ব্যস্ত থাকি, টেক্সটবুক সুপার কোচিংয়ে ক্লাস করাই এবং কিছু কাজও থাকে অফিসের। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের যথাসাধ্য রিপ্লাই করে দেবো। যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বলবে স্যার একবার কল করতে পারি, আমি তোমাকে পারমিশন দেবো, তখন কল করে নিও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তোমরা আমার ছোট ভাইয়ের মতো, কারণ তোমাদের সঠিক গাইডেন্স আনার জন্যই আমি এটা করছি, কারণ অফলাইন সেন্টারে 1 লাখ 2 লাখ চাকরির পর নিয়ে নেয়, ঠিক আছে। তোমরা এখানে কত টাকায় ব্যাচটা পড়তে পারবে? শুধুমাত্র 349 টাকায় তোমরা ইন্ডিয়ান আর্মির যে কোর্স সেটা কিন্তু কমপ্লিট করতে পারবে 349 টাকায়, শুধু নামমাত্র ফিস, ঠিক আছে। এত বড় সেট আপ আছে, বিভিন্ন স্যার আছে, সেজন্য দেখাচ্ছি একটু পরে ব্যাচে কি কি আছে না আছে। দেখো অনেকে তোমাদের বোঝাবে যে এগুলো বাড়িতে পড়েই পাশ করা যায়। দেখো ফার্স্ট টাইম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যখন কম্পিটিটিভ এক্সামটা টোটালটাই আলাদা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হওয়া ছাত্রছাত্রী কম্পিটিটিভ এক্সামে গিয়ে পাশ করতে পারে না, আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে থার্ড ডিভিশন পাওয়া ছাত্রছাত্রী আইএস আইপিএস অফিসার পর্যন্ত হয়ে যায়। কম্পিটিটিভ এক্সামটা আলাদা আর তোমাদের মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড হওয়াটা আলাদা। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা ভালো করে পড়াশোনা করে স্যারদের গাইডেন্সে থাকে তারাই কিন্তু চাকরিটা পায়, ইন্ডিয়ান আর্মি হোক বা যে কোনো চাকরি, ঠিক আছে। তোমাকে বলবে না সবাই, সবাই সবার যে মধুমন্ত্র সেটা কিন্তু কেউ শেয়ার করে না। যদি তুমি পরীক্ষায় না পাশ করতে পারো তাহলে তোমার লাইফ শেষ, দৌড়ে তো ডাকি পাবে না। দৌড়ে তাও তোমাদের আমি বলে দিচ্ছি এখানে কি কি সার্টিফিকেট নিয়ে যাবে সেটা তোমাদের লিস্ট বলা আছে, ঠিক আছে। সার্টিফিকেটের লিস্টটা আমি তোমাদের দেখাতে চাই না এখন। দেখো ফটোগ্রাফ এগুলো চাকরি পাওয়ার পর, ডোমেসাইল এগুলো তোমাদের যখন তোমরা পরীক্ষায় পাশ করবে তার ফিজিক্যালের আগে অবশ্যই এটার জন্য আমি একটা স্পেশালি ভিডিও বানিয়ে দেবো। আগে পরীক্ষায় পাশ করে যাও, পড়াশোনা করে ভালো করে, তারপর এগুলো সার্টিফিকেট বানাতে বেশি দিন সময় লাগে না, 7 দিনের মধ্যে সব সার্টিফিকেট তোমরা বানিয়ে নিতে পারবে। ফার্স্টে যেটা আমার যেটা কাজ যে আমাকে রান্না করতে হবে তারপর আমাকে খেতে হবে। আগে রান্নাটা তো করো, তারপর খাওয়া দাওয়াটার চিন্তা পড়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আগে পরীক্ষাতে পাস তো করো, তারপর ফিজিক্যালের চিন্তা পড়ে। তা আমি ফিজিক্যালের ক্ষেত্রে দেখিয়ে দিই, ফিজিক্যালে তোমাদের প্রচুর ছাড় দিয়েছে ইন্ডিয়ান আর্মি, যেটা আমাদের টাইমে কখনোই ছিল না, ঠিক আছে? দেখে নাও ফিজিক্যালে এতটা ছাড় দিয়েছে। 1600 মিটার দৌড় হবে, দেখে নাও। আগে আমাদের টাইমে ফার্স্ট গ্রুপ আর সেকেন্ড গ্রুপকে নেওয়া হতো, এখন 4টা গ্রুপ করে দিয়েছে। 4টা গ্রুপ মানে কেউ পরীক্ষায় পাশ করলে যদি একটু দৌড়াদৌড়ি করে সে 100% পাশ করে আসবে। নম্বর ভিত্তি আছে এখানে। দৌড়ে ফার্স্ট গ্রুপে যদি তুমি মারো 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার 60 নম্বর পাবে, ঠিক আছে? 5 মিনিট 31 থেকে 5 মিনিট 45 48 নম্বর, এরকমভাবে ভাগ করে দেওয়া আছে নম্বরগুলো। 5 মিনিট 46 থেকে 6 মিনিট পর্যন্ত থার্ড গ্রুপ 36 নম্বর, এবং 4 নম্বর গ্রুপ 6 মিনিট 1 সেকেন্ড থেকে 6 মিনিট 15 সেকেন্ড, যেখানে 24 নম্বর। পুল আপস তোমাদের ডান্ডা তো দেখেছো না, এরকম ডান্ডা এইভাবে উঠে যায় 1 2, ঠিক আছে, আপ অ্যান্ড ডাউন, সেটা হাত দিয়ে ঝুলে উঠতে হয় সেটা, ওকে। থার্ড টাইম তোমরা দেখতে পাচ্ছ এখানে পুল আপসের পর এখানে মার্কসগুলো তার বলা আছে, 10টা পুল আপস করলে 40 নম্বর পেয়ে যাবে। তোমার বয়সটা ইয়াং, 10টা কেন তুমি 15টা 20টা পর্যন্ত মারতে পারবে, আমি এখনো 15টা মারিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। 9 ফিট ডিচ, এখানে কোনো রকম তোমার কিন্তু নম্বর থাকবে না। 9 ফিট ডিচ মানে এরকম একটা খাল থাকবে, সরি তোমাদের দেখিয়ে দিই, এরকম একটা তোমাদের খাল থাকবে, সেই খালটা তোমাদের লাফিয়ে পার হতে হবে, বাস এটুকুই 9 ফিট ডিচ। আর তোমাদের জিগজ্যাগ ব্যালেন্স, এইভাবে একটা ডান্ডা থাকবে এরকম সাপের মতো একা বেঁকা, সেখান থেকে হেঁটে পার হয়ে যেতে হবে। ব্যালেন্স মানে তোমার ব্যালেন্সের ডিসব্যালেন্স নিয়ে তো অনেকে পড়ে যাবে, সেখান থেকে যারা পড়ে যাবে তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেবে। 1 থেকে 2 বার সুযোগ দেওয়া হয়, মানে একবার তো নর্মালি সুযোগ পাবে, 2 থেকে 3 বারও দেওয়া হয় রিকোয়েস্ট করলে। তো এই জিনিসগুলো শুধু নম্বরে নেই, শুধুমাত্র পাস করতে হবে, ঠিক আছে? এবার তোমাদের বলে দিই ইন্ডিয়ান আর্মির সিলেবাসটা কি থাকে। সব থেকে বড় কথা যে ইন্ডিয়ান আর্মির সিলেবাসটা কি থাকে, এগুলো তো পরে যাবে, আগে পরীক্ষায় পাস না করতে পারলে এগুলো দেখে আর কোনো লাভ নেই, ঠিক আছে? ইন্ডিয়ান আর্মির সিলেবাসটা তোমাদের আমি একবার বলে দিই ভালো করে, দেখে রাখো। জয়েন ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইট থেকে এই পিডিএফটা ডাউনলোড করতে পারো, না হলে Maa Online Point টেলিগ্রাম এই চ্যানেলে আমি পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে ঢুকে যাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ঠিক আছে? এই যে আর্মি অগ্নিবীর ব্যাচ, আমার ছবিটা দেখতে পাচ্ছ, অজয় ব্যাচ, এই ব্যাচটার দাম দেখাচ্ছে 448 টাকা। ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে 6টা কোর্স পাবে। এই ব্যাচটা শুরু হবে তোমাদের 25শে এপ্রিল থেকে। দেখতে পাচ্ছ এখানে 6টা ব্যাচ পাবে, 11,500 প্লাস মক টেস্ট পাবে, ইন্ডিয়ান আর্মির যত রকম মক টেস্ট আছে প্রিভিয়াস ইয়ার সব পাবে, 500 প্লাস স্টাডি নোট পাবে, 11,000 প্লাস প্রিভিয়াস ইয়ার কোশ্চিন পাবে। এখানে সাবজেক্ট কি কি পড়ানো হবে তোমরা দেখে নাও, যেগুলো তোমাদের সিলেবাসে থাকে, general knowledge, current affairs, general science এবং তোমাদের ম্যাথামেটিক্স আর রিজনিং, এই কয়েকটা সাবজেক্টের উপর পরীক্ষা হবে। যারা টেকনিক্যাল দেবে তাদের টেকনিক্যাল থাকে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ কতজন স্যার রয়েছে, দেখতে পাচ্ছ আমি রয়েছি, অনেকজন স্যার রয়েছে, আমাদের একটা বিরাট বড় টিম রয়েছে। তোমরা যখন এখানে আসবে তোমাদের দেখাবে 448 টাকা, 448 টাকা দেখাবে। এটা কিভাবে কমবে তোমরা দেখবে এখানে অ্যাপ্লাই কুপন কোড, এখানে ইউজ করতে হবে রিজু, RIJU, Riju use করে অ্যাপ্লাই করবে, দেখবে 319 টাকা হয়ে যাবে, এখানে 30 টাকা এক্সট্রা চার্জ লাগবে, অর্থাৎ তোমাদের এই প্রাইসিংটা দাঁড়াবে হচ্ছে 30 টাকা এক্সট্রা চার্জ দিয়ে 349 টাকা, ঠিক আছে। কুপন কোডে কি ইউজ করবে আমি আবারও বলে দিচ্ছি, রিজু, RIJU। Syllabus chapter ভিত্তিক ক্লাস, লাইভ ক্লাস, লাইভ মিস হয়ে গেলে record class, PDF notes, previous year question, mock test, সব কিছু পাস করার জন্য যত কিছু দরকার আমরা সব দিয়ে দিচ্ছি। 200% আমার তরফ থেকে তোমার গ্যারেন্টি থাকছে তুমি পরীক্ষায় পাস করে যাবে যদি তুমি সিলেবাসটা কমপ্লিট করতে পারো। যদি ব্যাচটা নিতে কোনো রকম অসুবিধা হয়, এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই তোমাদের ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। যদি অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে আমার নম্বরটা আছে, তাও আমি শেয়ার করে দিলাম, 7074556743, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে লিঙ্কটা শেয়ার করে দেবো, সেখান থেকে ব্যাচটা তোমরা পারচেস করে নিতে পারবে। মাথায় রাখবে অফারটা শুধুমাত্র তোমাদের কিন্তু সীমিত সময়ের জন্য, আর সীমিত সময়ের জন্যই সিট সংখ্যা রয়েছে, বেশি ছাত্রছাত্রীকে আমি পড়াবো না, ঠিক আছে, আমার একটা রুলস আছে। তো যারা নিতে চাও তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো এবং নিয়ে নাও। তোমরা জাস্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আমি আবারও বলছি কম্পিটিটিভ লাইনটা টোটালটাই আলাদা, আর ওই তোমাদের যে মানে স্কুল লাইফ সেটা কিন্তু আলাদা। সেখানে ফার্স্ট সেকেন্ড হওয়া আর এখানে ফার্স্ট সেকেন্ড হওয়া কিন্তু দিন রাত তফাৎ,
ঠিক আছে। সঠিক গাইড না করতে পারলে তোমরা কম্পিটিটিভ এক্সামে পাস করতে পারবে না। সেই জন্য বললাম স্ক্রিনে নম্বর আছে, তাদের যোগাযোগ করো, ফার্স্ট কমেন্ট আছে সেখানে যোগাযোগ করো। ফার্স্টে তোমাকে কি করতে হবে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপর তোমরা কিন্তু মাঠের জন্য ডাক পাবে, ঠিক আছে। ফার্স্টে তোমাকে পরীক্ষায় তো পাস করতে হবে না, পরীক্ষায় পাস করার জন্য যেটা দরকার সেটা আমি তোমাকে প্রোভাইড করব। মাঠে পরবর্তী স্টেপে আমি প্রত্যেকটা স্টেপে হেল্প করবো, কথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। Maa Online Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার ক্লাস দেখতে চাও ইউটিউবে টেক্সটবুক সুপার কোচিং বাংলা চ্যানেলে চলে যাও, ইউটিউবে সার্চ করো রিজু স্যার ক্লাস লিখো, চলে আসবে আর্মি অগ্নিবীর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো বাংলায় ট্রান্সলেট করা আছে, কারণ পরীক্ষা বাংলায় হবে। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, যারা পড়ার তারা শুরু করে দিয়েছে, ঠিক আছে, আমার কাছে যে দাদা আর্মি অগ্নিবীরের জন্য ব্যাচ করাও, আমি তোমাদের জন্য স্টার্ট করে দিয়েছি খুব অল্প টাকায়, 349 টাকায় ওয়েস্ট বেঙ্গলের বুকে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে, যেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ফ্রিতে পাচ্ছ, বিভিন্ন এরর অল ইন্ডিয়ার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বাংলা ভার্সনে। ওকে, আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আর যারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে অবশ্যই ভিডিওর নিচে জয় হিন্দ কমেন্ট করে চলে যাবে। বাই।